মাজা ব্যথা ছিল, পা অবশ হয়ে পড়তো।
আমার বাবার ব্যথা রোগ ছিল, ব্যথা বিশেষজ্ঞ অনেক ডাক্তার দেখাইছি।
যার ফলে রোগীরা কারো সাত দিন, কারো দশ দিন, কারো দুই সপ্তাহে খুব ইজিলি ভালো হয়ে যায়।
আমার নাম শ্রীকৃষ্ণ বর্মন। আমি আসছি যাত্রাবাড়ির থেকে, যাত্রাবাড়ি কুতুবখালী থেকে। আমার আগে মাজা ব্যথা ছিল, পা অবশ হয়ে পড়তো, মাজা ব্যথা থেকে পা অবশ হতো। এবং আমি অনেক ডাক্তার নিয়ে চিকিৎসা নিছি, হ্যাঁ ভালো হয় নাই। এরপরে আস্তে আস্তে পাও পুরো অবশ হয়ে গেছে। পরে স্যারের কাছে ট্রিটমেন্ট নিছি এক সপ্তাহ। এখন আল্লাহ করলে আমি নব্বই পার্সেন্ট সুস্থ।
দুই হাতের কাঁধ বরাবর বিছনা বরাবর হাত রাখুন এবং বুক আর মাথা সোজা উপর দিকে উঠিয়ে নিন। ওকে, ধরে রাখুন দশ সেকেন্ড, ছেড়ে দিন। মনে রাখবেন উপরে ওঠার পরে যাতে কোমর না ওঠে। এভাবে দশ সেকেন্ড ধরে রাখুন। সারাদিনে পনেরো বার করুন, প্রতিবারে সারাদিনে তিনবার করুন, প্রতিবারে পনেরো বার করুন। প্রথমে কাত হয়ে শুন, তারপরে পাটাকে সামনের দিকে আগে নিয়ে আসুন। একটা তাওয়েল দিয়ে পায়ের পাতায় পায়ের পাতার সামনের অংশে রাখুন। তারপরে পাটাকে আস্তে আস্তে সোজা করে পায়ের পাতাটাকে বুক বরাবর টানতে থাকুন। মনে রাখবেন যাতে হাঁটু অবশ্যই সোজা থাকে। এভাবে অবশ্যই দশ থেকে বিশ সেকেন্ড ধরে রাখুন। এভাবে প্রতিদিন তিনবার, প্রতিবারে দশ বার করে করুন।
আমি আমার বাবাকে অনেক জায়গায় ট্রিটমেন্ট করিয়েছি, কিন্তু আমার বাবার ব্যথা রোগ ছিল, ব্যথা বিশেষজ্ঞ অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু কোনো ফলাফল পাইনি। আজ থেকে আমি করোনার পর পর চার বছর আগেও ট্রিটমেন্ট নেওয়া হয়েছে, কিন্তু কোনো ফলাফল পাইনি। যেখানে গেছি সেখানেই ব্যথার ওষুধ দিছে। কিছুদিন পর আবার আমি সাদাত স্যারের ভিডিও দেখে এখানে আসি, কিন্তু সাদাত স্যার মাত্র সাত দিনের মধ্যে আমার বাবাকে নাইনটি পার্সেন্ট সুস্থ করে দিয়েছে। এখানে চিকিৎসা অনেক ভালো। ওনারা কোনো রকম মেশিনের থেরাপি ছাড়া, মানে ম্যানুয়াল থেরাপির মাধ্যমে আমার বাবাকে সুস্থ করে তুলেছে। ধন্যবাদ সাদাত স্যারকে, ধন্যবাদ সাদাত স্যারের ফুল টিমকে।
এএসপিসিতে আমরা ফিজিক্যাল এক্সামিন করে অন্তত এটুকু এনশিওর করি যে আপনার সমস্যাটা কি, সেই অনুসারে সিম্পল এসডিএম টেকনিক, স্ট্রাকচারাল ডায়াগনোসিস অ্যান্ড ম্যানেজমেন্ট, এটা হলো এক্সারসাইজ থেরাপির একটা পদ্ধতির নাম, যেটা কিনা আপনার কোমরে থেকে হোক ব্যথা, বাটকে হোক ব্যথা, পায়ে হোক ব্যথা, সবকিছু কম্বাইন্ডলি আপনার টোটাল কারেকশন আমরা করে দিই, যার ফলে রোগীরা কারো সাত দিন, কারো দশ দিন, কারো দুই সপ্তাহে খুব ইজিলি ভালো হয়ে যায়।